পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তিনি প্রথম, তিনি শেষ, তিনি প্রকাশিত এবং তিনি গুপ্ত। প্রশ্ন হচ্ছে, তিনি যদি প্রকাশিত হয়ে থাকেন তাহলে আমরা তাকে দেখতে পাই না কেন? এর সঙ্গে আরও প্রশ্ন হবে যে যদি তিনি প্রকাশিত হয়েই থাকেন তাহলে তিনি কিভাবে প্রকাশিত? যদি এ প্রশ্নের উত্তর জানতে খুব ইচ্ছা হয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রকাশিত, তাকে দেখতে পাই না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রকাশিত, তিনি কিভাবে প্রকাশিত, তাহলে আজকের ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। শুধুমাত্র পবিত্র কোরআন থেকে বা হাদিস থেকে উত্তর দিয়েছি এমনটাই নয়, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কীভাবে প্রকাশিত তার বিজ্ঞানসম্মত ব্যাখ্যাও করেছি। সুতরাং ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন আর তার সঙ্গে একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করুন। বহু মানুষের মনে এই ধরনের প্রশ্ন ওঠে, বিশেষ করে আল্লাহ সম্পর্কিত বহু প্রশ্ন মানুষের মনে ওঠে আর তারা এই প্রশ্নের উত্তরগুলো পায় না। আপনার একটা শেয়ারের ফলে তারা তাদের মনে ওঠা প্রশ্নের উত্তরগুলো পেতে পারে, তারা সত্যের সন্ধান পেতে পারে। সুতরাং একটু কষ্ট করে শেয়ার করুন। আর তার সঙ্গে সঙ্গে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনি কি মনে করলেন, আপনার কি মনে হলো, আপনি কি ভাবলেন, সেটা আপনি আমাকে কমেন্ট করে জানান। আপনার কমেন্ট থেকে আমি বহু কিছু শিখতে পারি, জানতে পারি, আপনার কমেন্ট থেকে উপকৃত হই। আমি এটাও বুঝতে পারি যে আসলে আমি আপনাকে কতটা বোঝাতে পারলাম। সালামুন আলাইকুম। গত প্রায় তিন চার দিন আগে আহলে কোরআন ভাইদের উদ্দেশ্যে একটা ভিডিও বানিয়েছিলাম। সেখানে তিনটে প্রশ্ন করেছিলাম। তিনটের মধ্যে একটা প্রশ্ন ছিল এটা যে পবিত্র কোরআনের সাতান্ন নম্বর সূরা হাদিদের তিন নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াল আওয়ালু ওয়াল আখিরু ওয়াল জাহিরু ওয়াল বাতিনু ওয়া হুয়া বিকুলি শাইইন আলিম। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হলেন তিনি যিনি প্রথম, যিনি শেষ, তিনি প্রকাশিত এবং তিনি গুপ্ত। তো এখন প্রশ্নটা ছিল আমার এটা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হলেন প্রকাশিত, প্রশ্ন হচ্ছে তিনি কিভাবে প্রকাশিত। তারপর তাদেরকে বলেছিলাম যে যদি আপনাদের অওকাত থাকে তাহলে এ প্রশ্নের উত্তর পবিত্র কোরআন থেকে দিয়ে দেখান। হাদিসে এ প্রশ্নের উত্তর রয়েছে, কিন্তু আপনারা তো হাদিস মানেন না, পবিত্র কোরআন থেকে এ প্রশ্নের উত্তর দিয়ে দেখান। তো তাদের অওকাত নেই, কিয়ামতের আগা পর্যন্ত তারা এ প্রশ্নের উত্তর দিতে পারবে না, অবশ্য কিয়ামতের পরও পারবে না। এখন প্রশ্ন হচ্ছে সেই প্রেক্ষিতে আমাদের একজন ভাই তিনি প্রশ্ন করেছেন যে হোসেন কুরানী দা, মানে তিনি আমাকে বলছেন হোসেন কুরানী দাদা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রকাশিত, তো তিনি কিভাবে প্রকাশিত, প্লিজ উত্তরটা দিও। জি ভাই অবশ্যই উত্তর দেবো, কিন্তু ভাই আপনি তো আহলে কোরআন, এ প্রশ্নের উত্তর তো রয়েছে হাদিসে, এ প্রশ্নের উত্তর তো পবিত্র কোরআনে নেই। আপনি তো প্রশ্ন করেছেন যে ইমাম বুখারীকে বুখারী লেখার দায়িত্বকে দিয়েছিল, তার মানে আপনি হাদিস মানেন না।
তো এই প্রশ্নের উত্তর তো আমি বুখারী থেকেই দেব। যদি আপনাদের অবকাশ থাকে প্রশ্নের উত্তর পবিত্র কোরআন থেকে দিয়ে দেখান, দিতে পারবেন না। আর এই প্রশ্নের উত্তর রয়েছে হাদিসে, আমি হাদিস থেকে উত্তর দেব। এখন আপনি তো বুখারী মানেন না বা আপনি হাদিস মানেন না, তাহলে আপনি আমার থেকে উত্তর চাইছেন কেন? মানে বিষয়টা কিন্তু ভাবার, আপনি আমার থেকে উত্তর চাইছেন কেন? এ প্রশ্নের উত্তর রয়েছে হাদিসে, হাদিস মানে বুখারীর হাদিসে রয়েছে, মুসলিমের হাদিসও রয়েছে, কিন্তু আমি তো উত্তরটা দেবো বুখারী থেকে। আপনি হাদিস মানেন না, তো আপনি আমার থেকে উত্তর চাইছেন কেন? আপনারা শুধু পবিত্র কোরআন মানেন, তো পবিত্র কোরআন থেকে উত্তরটা বের করে দেখান, সেই অকাত আপনাদের হবে না। যাই হোক, ইমাম বুখারীকে বুখারী লেখার দায়িত্বকে দিয়েছিল, এ প্রশ্নের উত্তর আমি আজও দিতে পারি, তবে এ প্রশ্নের উত্তর আমি দু একদিন পরে দেবো এবং বিস্তারিতভাবে উত্তরটা দেবো ইনশাআল্লাহ। যাই হোক, এখন প্রশ্ন হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রকাশিত, তিনি কিভাবে প্রকাশিত? বিজ্ঞান সম্পর্কিত একটু জ্ঞান থাকলে আমি যে উত্তরটা দেবো সেটা বুঝে নিয়ে একটু সহজ হবে। চলুন প্রথমে হাদিসটা একবার দেখে নিই। এটা রয়েছে বুখারী হাদিস নাম্বার ছ হাজার একশো একাশি, যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। অনেক হাদিস আছে যেগুলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে। কিছু হাদিস এমন আছে যেগুলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বলেছেন, সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে। এবং সেখানে বক্তব্যটা এভাবে শুরু হচ্ছে, কল আল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, অর্থাৎ যেগুলোকে আমরা হাদিসুল কুদসি বলে থাকি। তো এমনই একটা হাদিস হলো বুখারীর ছ হাজার একশো একাশি নম্বর হাদিস, যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কল আল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়াসুব্বু বনু আদম আদ্ধার, আদমের সন্তানরা সময়কে গালাগালি করে। ইয়াসাব্বু বনু আদম আদ্ধার, আদমের সন্তানরা সময়কে গালাগালি করে। ওয়ান আদ্ধার, অথচ আমি হলাম সময়। অর্থাৎ এই হাদিসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমি হলাম সময়। তো প্রশ্ন ছিল এটা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রকাশিত, তিনি কিভাবে প্রকাশিত? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সময় হিসাবে প্রকাশিত। এবার যদি একটু বিজ্ঞান বোঝেন তাহলে ব্যাপারটা সহজে বুঝতে পারবেন। বলা হয়ে থাকে আজ থেকে মোটামুটি তেরো পয়েন্ট সাত বিলিয়ন বছর আগে, তেরো পয়েন্ট সাত বিলিয়ন বছর আগে বিগ ব্যাং নামের একটা ঘটনা ঘটেছিল এবং তার সঙ্গে সঙ্গে সময় সৃষ্টি হয়েছিল। বলা হয়ে থাকে, বিজ্ঞানীরা বলে থাকেন যে বিগ ব্যাং ঘটেছিল, সময় সৃষ্টি হয়েছিল। ইসলাম একটু ভিন্নভাবে ভাবে, ইসলাম ভাবে এরকম, বিগ ব্যাং ঘটার সামান্য পূর্বে, যাকে সময় হিসাব করা যাবে না, এত কম সময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রকাশিত হয়েছিলেন। তিনি নিজেকে সময় হিসাবে প্রকাশ করেছিলেন, তারপরে বিগ ব্যাং ঘটে। এটা হচ্ছে ইসলামী দৃষ্টিকোণ। বিজ্ঞানীরা এভাবে বলেন যে বিগ ব্যাং ঘটেছিল তখন থেকে সময় সৃষ্টি হয়েছিল, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই সময়, আর সময় সৃষ্টি হননি, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি হননি। সুতরাং ইসলামী দৃষ্টিকোণটা এখানে এরকম যে সময় প্রকাশিত হয়েছিল, বিগ ব্যাং ঘটেছিল।
That's all. যদি আপনি বিজ্ঞান জানেন তাহলে ব্যাপারটা আপনি বুঝে নিয়েছেন। মানে ব্যাপারটা হচ্ছে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেকে সময় হিসাবে প্রকাশ করেছিলেন, আর তারপরেই বিগ ব্যাং ঘটেছিল। আর তবেই আমরা হিসাব করতে পারছি যে বিগ ব্যাং ঘটেছিল আজ থেকে প্রায় তেরো পয়েন্ট সাত বিলিয়ন বছর আগে। আপনি কি বুঝতে পারছেন? তো পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে হুয়াল আওয়ালু ওয়াল আখিরু, তিনি প্রথম তিনি শেষ, ওয়া জাহিরু ওয়াল বাতিনু, তিনি প্রকাশিত এবং তিনি গুপ্ত। প্রশ্ন হচ্ছে তিনি কিভাবে প্রকাশিত? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সময় হিসাবে প্রকাশিত। আর এটার বিজ্ঞানসম্মত ব্যাখ্যাও আমি আপনাকে দিয়ে দিয়েছি। যাই হোক, আমার কাছে আজকে সময় খুবই অল্প, নয়তো আরেকটু বিস্তারিতভাবে ব্যাখ্যা করতাম, তবে আমার কাছে আজকে সময় খুবই অল্প, এই জন্য বক্তব্য এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো পর্বে। আমার জন্য দোয়া করতে পারেন। আর রইল কথা আপনার প্রশ্ন, ইমাম বুখারীকে বুখারী লেখার দায়িত্বকে দিয়েছিল, এ প্রশ্নের উত্তর দু একদিন পরে দেবো ইনশাআল্লাহ, এবং বিস্তারিত উত্তর দেবো ইনশাআল্লাহ। তবে এখানে একটা প্রশ্ন হতে পারে যে আপনার ব্যাখ্যা আমি মানি না, আপনি হাদিস থেকে উত্তর দিয়েছেন, এই হাদিস আমি মানি না। ঠিক আছে, মানতে হবে না, আপনি কোরআন থেকে উত্তর দিয়ে দেখান। কিয়ামতের আগে পর্যন্ত সময় দিলাম, এ প্রশ্নের উত্তর দিতে পারবেন না, কিয়ামতের পরও দিতে পারবেন না। পবিত্র কোরআন থেকে উত্তর দিয়ে দেখান। হাদিসে যদি যেতে না চান, যদি হাদিসের উত্তর আপনার পছন্দ না হয়, তাহলে পবিত্র কোরআন থেকে উত্তর দিয়ে দেখান। আপনার দমটা আমি দেখে নেব, উত্তর দিয়ে দেখান।